আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এতো আজকে সন্ধ্যায় নাস্তা বানিয়েছি চিকেন পাকোড়া। এটাই ছিল আজকে আমার রেসিপি। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। চিকেন পাকোড়ার জন্য এখানে আমি মুরগির বুকের মাংস এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন, তারপর দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া মশলা, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরে, গরম মশলা গুঁড়া, লবণ আর হলো ভাজা জিরা গুঁড়া। আর একটু দিয়ে দিচ্ছি লেবু। একটু মেখে নেব। এখন এখানে আবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা আর হলো কাঁচামরিচ কুচি। তারপর দিয়ে দিচ্ছি বেসন আর কিছু চাউলের গুঁড়া, শুকনো চাউলের গুঁড়া। এখন এটা আবার ভালো করে মেখে নেব। আর একটু সয়া সস দিয়ে দিচ্ছি। মাখানো হয়ে গেছে, এখন এগুলো ভেজে নেব। এখন আমি এক পিস এক পিস করে মাংস এভাবে নিয়ে ছেড়ে দিব তেলে।
সবগুলো এভাবে দিয়ে দিব। এখন চুলার আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে এরকম ভেজে নিতে হবে। তো পাকোড়াগুলো আমার হয়ে গেছে ভাজা, এখন উঠিয়ে নিব। এই তো ফাইনালি আমার পাকোড়াটা বানানো শেষ হয়ে গিয়েছে। সাথে কিছু পিঠাও ভেজে নিয়েছি। এই হচ্ছে আজকে সন্ধ্যার নাস্তা। আজকের মতো রাখি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।